আসসালামু আলাইকুম। এটা হচ্ছে El Grullo, আমার প্রথম ফল। এটা 188 গ্রাম। ফলটা দেখতে বেশ একটু আলাদা, অন্যরকম। এটার আমি মিষ্টতা পরীক্ষা করে দেখব। ফলটা খুব বেশি বড় হয় নাই, প্রথম ফল। আর আমি কোনো কেমিক্যাল স্প্রে করি না, যা হবে তাই, বেশি বড় করার পক্ষে না। তবে কালার তো, রসও তো ভালোই মনে হচ্ছে, একবারে ডার্ক, মানে খয়েরি কালার আর কি, খয়েরি ধরনের দেখতে পাচ্ছেন। স্পেশাল কোনো গন্ধ নাই। আমার এই গাছটা একটা কথা বলে রাখি, গাছের মানে একটাই ডাল ঝুলে গেছে, সেই একটা ডালেই ফল। আগেও ফুল আসছিল, কিন্তু একটা ডালে জোর কম থাকায় মানে ফলটা টেকেনি, কিন্তু এটা পরবর্তীতে টিকে গেছে। রস আছে, তবে একটু ক্রিমি ভাব, ক্রিমি ভাব হলে রস বের করা মুশকিল। ক্রিমি ভাব বেশি, ক্রিমি ভাবগুলোতে রস আসতে চায় না। এটা হচ্ছে ক্রিমি ক্রিমি ধরনের। পোকাম্পনিসগুলো সাধারণত ক্রিমি ধরনের হয়, মানে ক্রিম ক্রিম ভাব। আপনার কলাতে যেরকম কোনো জুস এক্সট্রাক্ট করা যায় না, এটা তো আসতে চাচ্ছে না, দেখতে পাচ্ছেন রস আছে বোঝা যাচ্ছে, কিন্তু আসতেছে না। এভাবেই করি কেয়ার করার। এভাবে পুরোপুরি অ্যাকুরেট হয় না অনেকে বলে, এখন না হলেও করার কিছু নাই। 16.4 এভাবে করলে নাকি একটু বেশি আছে, তবে 4 পয়েন্ট বাদ দিলে 16। দেখতে পাচ্ছেন El Grullo. এখন খেয়ে দেখি একটু। বিসমিল্লাহ। 16 ঠিক আছে, তবে ফ্লেভার অতটা ভালো লাগেনি। ব্রিক্স 16 ঠিকই আছে, ওরকমই মিষ্টি লাগতেছে, তবে টেস্ট খুব আহামরি না।